প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছো হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের পড়াশোনাকে খুব সুন্দরভাবে চালিয়ে যাচ্ছ। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি তোমাদের বিজ্ঞান বইয়ের আরও একটি স্পেশাল পর্বের এবং স্পেশাল পর্ব নিয়ে, যেই পর্বটি যথারীতি আমরা তোমাদের বইয়ের পঞ্চম অধ্যায়, যে অধ্যায় শিরোনাম হচ্ছে পদার্থের গঠন, এই অধ্যায়ের উপর আজকেরটা আমাদের দ্বিতীয় পর্ব হতে যাচ্ছে। তো এই পর্বে কিন্তু আমরা বোরের পরমাণু মডেল নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা রাদারফোর্ডের পরমাণু মডেল নিয়ে আলোচনা করেছিলাম এবং সেখানে তার ভালো দিকগুলো, অর্থাৎ তার যে মতবাদগুলো ছিল সেগুলো আমরা ডিসকাস করেছি, তার যে ভুল ত্রুটিগুলো ছিল সেগুলো আমরা ডিসকাস করেছি। আজকের পর্বে আমরা ঠিক সেমভাবে বিজ্ঞানী বোর আমাদের পরমাণু মডেল সম্পর্কে যে মতবাদগুলো দিয়েছেন আমরা মূলত সেইগুলোই তোমাদের সামনে উপস্থাপন করব। রাদারফোর্ডের মতোই তার আমরা মতবাদগুলো দেখব এবং তার যদি কোনো ত্রুটি থেকে থাকে, অবশ্যই আছে, কিছু না কিছু ত্রুটি সবারই থাকে, সেগুলো আমরা আলোচনা করব। এবং এই বোরের মডেলে কিন্তু আমাদের কিছু ম্যাথস আছে, আর যদিও তোমাদের বইয়ের মধ্যে সেগুলো সম্পর্কে খুব বেশি একটা ধারণা দেওয়া হয় নাই, বাট যেহেতু আমি তোমাদেরকে বেসিকটা একদম ক্লিয়ার করে দিতে যাচ্ছি, সো আমি তোমাদের জন্য সেই ম্যাথগুলো কীরকমভাবে হতে পারে, সূত্রটা কি, ইন ডিটেলস সব কিছু তোমাদের জন্য আলোচনা করা হবে। সো চলো আমরা আমাদের এই যে মানে আমাদের এই যে আজকের যে পর্ব, এই পর্বের যে বেসিক আলোচনা, সেই আলোচনা আমরা শুরু করি। আচ্ছা, তো বিজ্ঞানী বোরের পরমাণু মডেল শুরু করার আগে আমি তোমাদের জন্য আরেকবার রাদারফোর্ডের পরমাণু মডেলের যে সীমাবদ্ধতাগুলো ছিল সেগুলো আরেকবার আমি তোমাদের সাথে রিকল করতেছি। আচ্ছা, ফার্স্ট ত্রুটি ছিল কিন্তু এইটা যে আমরা বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেলে এইটা বলা ছিল যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে কতগুলো কক্ষপথে ঘুরবে, কিন্তু এই কক্ষপথের আকার আকৃতি কি হবে এই সম্পর্কে সে কোনো ক্লিয়ার কনসেপ্ট দিতে পারে নাই। এটা ছিল তার এক নাম্বার ত্রুটি। সেকেন্ড ত্রুটিতে আমরা দেখেছিলাম যে বিজ্ঞানী রাদারফোর্ড বলেছিল যে ইলেকট্রন যদি ক্রমাগত ঘুরতে থাকে, সেই ঘূর্ণন হওয়ার ফলে এই ইলেকট্রনটা কিন্তু একটা সময় নিউক্লিয়াসের মধ্যে পতিত হবে। কেননা আমরা জানি যে যখন কোনো বস্তু ঘুরতে থাকে তখন কিন্তু সে কি করে, এনার্জি রিলিজ করে, তার এই ঘোরার জন্য একটা শক্তি দরকার হয়। তো যদি একটা ইলেকট্রন এরকম ক্রমাগত ঘুরতে থাকে একটা সময় সে নিউক্লিয়াসের মধ্যে পতিত হবে, কিন্তু বাস্তবিক পক্ষে কখনোই দেখা যায় না যে ইলেকট্রন নিউক্লিয়াসের মধ্যে পতিত হচ্ছে। তো বিজ্ঞানী রাদারফোর্ড কিন্তু ইলেকট্রনের এনার্জিটা আসলে কোন জায়গা থেকে আসতেছে এই সম্পর্কে ক্লিয়ার কোনো ধারণা দেন নাই। আর আরেকটা ত্রুটি ছিল হচ্ছে যে আমরা ইলেকট্রনকে সোলার সিস্টেমের সাথে কম্পেয়ার করতেছি, সোলার সিস্টেমে সূর্য এবং গ্রহ এগুলো কিন্তু উভয়ই চার্জ নিরপেক্ষ, অর্থাৎ সূর্যকে বা গ্রহগুলোকে আমরা পজিটিভ নেগেটিভ বলতে পারবো না, বাট নিউক্লিয়াস এবং ইলেকট্রন এখানে কিন্তু চার্জ যুক্ত, নিউক্লিয়াস হচ্ছে পজিটিভ চার্জ বিশিষ্ট, ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জ বিশিষ্ট। এই ক্ষেত্রে আমরা কিন্তু একটা চার্জের যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে আমরা এখানে দেখতে পাচ্ছি। তার মানে কি হলো, একটা চার্জবিহীন বস্তুকে একটা চার্জযুক্ত বস্তুর সাথে যে আমরা কম্পেয়ার করতেছি, এই কম্পেয়ার করার মধ্যে আসলে তুলনাটা ঠিক হচ্ছে না। কেননা চার্জযুক্ত বস্তুকে চার্জযুক্ত বস্তুর সাথে কম্পেয়ার করতে হবে, চার্জবিহীন বস্তুকে চার্জবিহীন বস্তুর সাথে কম্পেয়ার করতে হবে, কিন্তু একটা চার্জ বিশিষ্ট আর একটা চার্জহীন এটার সাথে কম্পেয়ার করলে এখানটা অসামঞ্জস্য অসামঞ্জস্যতা দেখা যায়। তো এই যে বিজ্ঞানী রাদারফোর্ডের যে ত্রুটিগুলো ছিল, মূলত বোরের মডেলটা শুরু হয়েছেই কিন্তু বিজ্ঞানী রাদারফোর্ডের রাদারফোর্ডের ত্রুটিগুলোকে সংশোধন করার মাধ্যমে। তো আমরা এখন সেই বিষয়টাই এইখানে উপস্থাপন করব। আচ্ছা, এখন দেখো বিজ্ঞানী বোর কিন্তু বলেছিল যে আমরা যে নিউক্লিয়াসের বাইরে যে কক্ষপথগুলো হবে, এই কক্ষপথগুলো কি হবে, গোলাকার হবে। এবং তোমরা দেখো বোরের মডেল থেকে আমরা এই চিত্রটা এখানে নিয়ে এসেছি। এই যে সে নিউক্লিয়াস বলতে যে কোনো একটা বস্তুর অস্তিত্ব আছে সে সেটাকে একসেপ্ট করেছে। তার মানে রাদারফোর্ডের পরমাণু মডেলের সব থেকে বড় সাফল্যই হচ্ছে নিউক্লিয়াস আবিষ্কার। আচ্ছা, এই নিউক্লিয়াসের বাইরে অনেকগুলো আমরা এরকম কক্ষপথ দেখতে পাচ্ছি এবং দেখো তো সবগুলো কক্ষপথ কি গোলাকার। তো এই গোলাকার, তাহলে এই যে কক্ষপথগুলো যে গোলাকার হচ্ছে, তার মানে কি এর ব্যাস হতে পারে, এর ব্যাসার্ধ হতে পারে, এবং সেগুলো কিন্তু আমরা সূত্রের সাহায্যে চাইলে আইডেন্টিফাই করতে পারি। তাহলে বিজ্ঞানী রাদারফোর্ডের প্রথম যে মতবাদ ছিল সেই মতবাদটাকে মানে বিজ্ঞানী বোরের প্রথম যে মতবাদ ছিল সেই মতবাদটাই ছিল বিজ্ঞানী রাদারফোর্ডের একটা ভুলকে কারেকশন করা। সেই কারেকশনটা হলো যে নিউক্লিয়াসের বাইরে যে গোলাকার কক্ষপথগুলো থাকবে, এই কক্ষপথগুলো সো নিউক্লিয়াসের বাইরে যে কক্ষপথগুলো থাকবে এই কক্ষপথগুলো অবশ্যই গোলাকার হবে দেখতে, যেটা তোমরা কিনা এখানে চিত্রে দেখতে পাচ্ছ। এবং এখানে আরো একটা ব্যাপার একটু বলে দেই, নিউক্লিয়াসের সব থেকে কাছের কক্ষপথকে বলবো আমরা প্রথম কক্ষপথ, যেটাকে এন দ্বারা প্রকাশ করা হয়। এন এর ভ্যালু হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে ফোর। এবং এগুলার আরেকটা নাম আছে, দেখো যদি মানে যদি কখনো দেখি আমরা এন এর ভ্যালু ওয়ান হচ্ছে, তখন বুঝতে হবে যে এই N is equals to one, এটাকে আমরা কে শেল বলি। এন যদি টু হয় সেটাকে আমরা বলি এল শেল, এন যদি থ্রি হয় সেটাকে বলি আমরা এম শেল, এন যদি ফোর হয় সেটাকে আমরা বলি এন শেল। তো এইভাবে আমরা কক্ষপথগুলোর যেই আকার, সেই আকার বা আকৃতি আমরা জানতে পারবো এবং এর সাথে সাথে কিন্তু এগুলোর নামও কিন্তু আমরা জানতে পারতেছি। দেখো কে এল এম এন এইভাবে আর কি, ধনাত্মক চার্জযুক্ত নিউক্লিয়াস এবং বোরের পরমাণু মডেল থেকে K L M N shell দেখানো হচ্ছে, জাস্ট যেগুলোকে তোমরা অলরেডি গোলাকার অবস্থা দেখতে পাচ্ছ। আচ্ছা, এখন আসলে এইখান থেকে আমরা সাপোর্টিভ যে লেখাগুলো আছে সেই লেখাগুলোকে আমরা জাস্ট একটু পড়ে ফেলবো যে বিজ্ঞানী বোর এই সম্পর্কে আসলে যেই যেই মানে মতবাদ দিয়েছেন সেগুলো। দেখো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কি বলতেছে যে উনিশশো তেরো খ্রিস্টাব্দে বিজ্ঞানী নিলস বোর রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতাগুলো সমাধান করে একটি পরমাণু মডেল প্রস্তাব করেছিলেন। তার মানে রাদারফোর্ড যে ভুলগুলো করেছিল সেই ভুলগুলোকে কারেকশন করে সে নতুন একটা প্রপোজাল নিয়ে এসেছিল। তখন কোয়ান্টাম মেকানিক্সের প্রাথমিক ধারণাগুলো বিজ্ঞানীরা জানতে শুরু করেছিল। কোয়ান্টাম মেকানিক্স বলতে হচ্ছে ফিজিক্সের একটা বিশেষ অধ্যায়, যেখানে কিনা হচ্ছে গিয়া যে মেকানিক্স বলতে কি ক্ষুদ্র ক্ষুদ্র যে বলগুলো আছে এই বলগুলো মানে ফোর্সেস, ডিরেকশন, এই জাতীয় বিষয়গুলো নিয়ে আমরা যেই যেই শাখায় আমরা কাজ করি সেখানে এই ফিজিক্সে সেই সেই সেক্টরটাকে বলা হয় কোয়ান্টাম মেকানিক্স। তাহলে প্রাথমিক ধারণাগুলো বিজ্ঞানীরা তখন জানতে শুরু করেছিলেন এবং সেগুলো ব্যবহার করে এই মডেলটি দেওয়া হয়েছিল। সো কোয়ান্টাম মেকানিক্স সম্পর্কে যখন বিজ্ঞানীরা ধারণা পেয়েছিল, তাদের মধ্যে ছিল অবশ্যই একজন বিজ্ঞানী নিলস বোর, সেও তো এটা সম্পর্কে ধারণা পেয়েছিলেন। সে তখন এই কোয়ান্টাম মেকানিক্সের উপর আইডেন্টি মানে আইডিয়া করে সে একটা মতবাদ দিয়েছিলেন। ওকে, সো বোরের মতবাদের মূল যেই কনসেপ্ট, সেই কনসেপ্ট হচ্ছে কোয়ান্টাম মেকানিক্সের যে ধারণা, সেই ধারণা। আচ্ছা, দেন আমরা দেখো আমরা এখন যাচ্ছি এর পরবর্তী যেই মানে পয়েন্টগুলো রয়েছে, এই পয়েন্টগুলোতে আমরা এখন আলোচনাতে যাচ্ছি। এক নাম্বার পয়েন্টটা কি বলছে? এক নাম্বার পয়েন্ট আমাদেরকে বলতেছে যে পরমাণুতে থাকা ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইচ্ছে মতো যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না। খেয়াল এখানে দেখো কথাটা কিন্তু কি বলছে যে ইচ্ছে মতো যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না। তার মানে ইলেকট্রন যদি চায়, আমার মন চাইলো আমি এই কক্ষপথে গেলাম, আমার মন চাইলো না আমি এই কক্ষপথে গেলাম না, এটা তার দ্বারা সম্ভব হবে না। তো কি বলছে? শুধু নির্দিষ্ট ব্যাসার্ধের, নির্দিষ্ট ব্যাসার্ধের। তাহলে এই যে ব্যাসার্ধের কথাটা যেহেতু বলছে, তার মানে আমাদের মাথায় চলে আসতেছে ব্যাসার্ধ কার হয়? সাধারণত গোলাকার যে বস্তু সেই বস্তুরই তো ব্যাস বা ব্যাসার্ধ হতে পারে। তো আমরা বুঝেই যাচ্ছি যে আমাদের কক্ষপথগুলো কিরকম হবে, গোলাকার হবে, এবং যেহেতু কক্ষপথগুলো গোলাকার হচ্ছে, অতএব সেখান থেকেই কিন্তু আমরা ব্যাস বা ব্যাসার্ধের কনসেপ্টটা পেয়ে যাচ্ছি। আচ্ছা, কতগুলো অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘুরে থাকে। আচ্ছা, নিচের লাইনটাকে আমি এই যে এখানে একটু লাইন আছে, এই লাইনটা আমরা পরে ব্যাখ্যা করতেছি, যে এই যে শক্তি শোষণ এবং শক্তির বিকিরণটা আমি একটু পরে বোঝাচ্ছি। আচ্ছা, এবারে আসো দুই নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্টটাতে কি বলছে দেখো, এই স্থিতিশীল কক্ষপথকে এন দ্বারা, স্মল হাতের এন দ্বারা প্রকাশ করা, যেটা অলরেডি তোমাদেরকে বলছিলাম, এবং যেখানে এন এর মান কি হতে পারে ওয়ান টু থ্রি ফোর। তাহলে এই যে এন এর মানগুলো ওয়ান টু থ্রি ফোর এভাবে হতে পারে। তো এই মানগুলো যে শুধুমাত্র এন এর ভ্যালু যে ওয়ান টু থ্রি ফোরই হতে পারে ব্যাপারটা কিন্তু তা না, এটা ফাইভ সিক্স সেভেন এইট, তার মানে এন এর মোট আটটা মান হতে পারে one two three four five six seven eight. আচ্ছা, এবং এর সাথে সাথে আমরা কিন্তু কক্ষপথগুলোকে K L M N shell হিসেবেও বলা যেতে পারে। তো নিচের কথাটা খুবই গুরুত্বপূর্ণ দেখো। তাহলে আমরা এই পর্যন্ত মোটামুটি এন শেল, এই যে শেল যে বলতে পারবো আমরা সেই সম্পর্কে অলরেডি আগের চিত্রে আমরা দেখেছি। এখন এখানে কি বলছে দেখো, আবার বলছে যে এগুলোকে কক্ষপথ বা শক্তি স্তর হিসেবেও ব্যাখ্যা করা হয়। অর্থাৎ এই যে আমরা কে এল এম এন এদেরকে কক্ষপথ বা শক্তি স্তর হিসেবেও ব্যাখ্যা করতে পারি। মানে এদের অনেকগুলো নাম, ফার্স্ট অফ অল এদেরকে শেল বলতে পারো, কক্ষপথ বলতে পারো, শক্তি স্তর বলতে পারো, অরবিট বলতে পারো। তো আমরা এদের অনেকগুলো নাম নাম শিখলাম আর কি। একটা হচ্ছে শেল, কক্ষপথ, শক্তি স্তর আর অরবিট। আচ্ছা, এবারে দেখো কি বলছে যে উল্লেখ্য যে শক্তি স্তরে এন এর মান কম সেটিকে নিম্ন শক্তি স্তর বলা হয় এবং এন এর মান যদি বেশি হয় সেটাকে উচ্চ শক্তি স্তর হিসেবে পরিচিত পায় আর কি। অর্থাৎ আমরা এখান থেকে এই জিনিসটাই বুঝতেছি যে যাদের এন এর ভ্যালু কম হবে ওই শক্তি স্তরের এনার্জি লেভেলটা কম হবে এবং যাদের এন এর ভ্যালু বেশি হবে ওই শক্তি স্তরের এনার্জি লেভেলটা কি হবে, বেশি হবে। তো বিজ্ঞানী কিন্তু রাদারফোর্ডের পরমাণু মডেলের আমাদের একটা মানে সেখানে একটা সীমাবদ্ধতা ছিল এরকম যে সে কিন্তু শক্তি সম্পর্কে কোনো ক্লিয়ার কনসেপ্ট আমাদেরকে দিয়ে যান নাই। তো বিজ্ঞানী বোর কিন্তু সেটাকে অবশ্যই কারেকশন করতেছেন এবং সেইটা বলতেছেন যে এখানে হ্যাঁ এখানে অবশ্যই শক্তির একটা ব্যাপার আছে, যেই পরমাণুগুলো নিউক্লিয়াসের কাছে তার এনার্জিটা কি হবে, কম হবে, আর যেই পরমাণুটা নিউক্লিয়াস থেকে দূরে তার এনার্জিটা বেশি হবে। এখন কেন ব্যাপারটা এরকম হচ্ছে দেখো, আমি সেটা একটু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে প্রথম শক্তি স্তর, দেখো এইটা হচ্ছে কি আমাদের প্রথম শক্তি স্তর। এই প্রথম শক্তি স্তরটার গোলাকারটা কি দেখো তো ছোট না, তো আমরা একটা ইলেকট্রন যদি এখানে ঘুরতে থাকে তার কিন্তু খুব বেশি একটা এনার্জি দরকার হয় না। সো যার কারণে তুমি যত এন এর ভ্যালু যত তোমার কম হবে তত তোমার গোলাকারটা ছোট হবে এবং ছোট একটা গোলাকার ঘুরতে কিন্তু আমাদের বেশি পরিমাণ এনার্জির দরকার হয় না। এবারে আসো, ধরো এটা তো আমরা n is equals to one নিয়ে ডিসকাস করলাম, এবারে ধরো আমরা এন যদি ফোর নিয়ে ডিসকাস করতে চাই তাহলে এন ফোরটা কি অনেক বড়, খেয়াল করো এন ফোরটা কিন্তু অনেক বড়। তাহলে এই প্রথম কক্ষপথটা ঘুরতে একটা ইলেকট্রনের যেই এনার্জি দরকার ছিল সেই সেম পরিমাণ এনার্জি দিয়ে সে কি চার নম্বর কক্ষপথটা ঘুরতে পারবে কখনোই না, সে কিন্তু চার নম্বর কক্ষপথটা কখনোই ঘুরতে পারবে না। তো এখন কেন পারতেছে না? কারণ আমি চার নম্বর কক্ষপথটা মানে এন এর মানটা বেড়ে যাচ্ছে, কক্ষপথের আকারটা বেড়ে যাচ্ছে। তাহলে কক্ষপথের আকারটা বেড়ে গেলে ইলেকট্রনটাকে তো এখন এই পুরা কক্ষপথটাই ভ্রমণ করতে হবে, এই জন্য ইলেকট্রনটার খুব বেশি এনার্জি দরকার হচ্ছে। তো বিজ্ঞানী রাদারফোর্ডের অ্যানাদার কনসেপ্ট হচ্ছে এইটা যে ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তরে থাকবে বা যা বা তোমার এন এর ভ্যালু যখন কম হবে তখন তার এনার্জি লেভেলটাও কম হবে, আর এন এর ভ্যালু যখন বেশি হবে তখন তার এনার্জি লেভেলটাও বেশি হবে। আমরা এই জায়গা থেকে এই কনসেপ্টটুকুই পাচ্ছি যে শক্তি স্তরে এন এর মান সেটিকে নিম্ন শক্তি স্তর বলা হয়, আর এন এর মান যদি বেশি হয়, এন এর মান যদি বেশি হয় সেটাকে উচ্চ শক্তি স্তর হিসেবে আমরা পরিচিতি লাভ করতে পারি। আচ্ছা, এইটুকু বুঝলাম। এবারে যাচ্ছি ফার্স্টের এই যে লাইনটা দেখো, এই যেই লাইনটা আমি অলরেডি ব্যাখ্যা দেই নাই তোমাদেরকে, এই লাইনটুকু এখন এই যে এই স্থিতিশীল কক্ষপথে ঘোরার সময় ইলেকট্রনগুলো কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না। এখন আসলে শক্তি শোষণ বলতে কি বোঝাচ্ছি আর শক্তির বিকিরণ বলতে আসলে কি বোঝা বোঝানো হচ্ছে। তো আমরা এখন নেক্সট যে কনসেপ্ট আমরা নেক্সট নেক্সট অংশে চলে যাচ্ছি। একটা জিনিস একটু দেখো, ধরো যদি আমি একটা চিত্র আঁকি, ধরো এই হচ্ছে তোমার প্রথম কক্ষপথ আর এই হচ্ছে তোমার দ্বিতীয় কক্ষপথ বা তৃতীয় কক্ষপথ। আচ্ছা আমি দ্বিতীয় বললাম, এটা হচ্ছে n is equals to two, এটা হচ্ছে n is equals to one. তাহলে তোমরা তো অলরেডি একটু আগে দেখেছো যে এই এই শক্তি স্তরটার এনার্জিটা একটু কম, এই শক্তি স্তরের এনার্জিটা একটু বেশি। তো ইলেকট্রন চাইলে, ইলেকট্রনের জন্য এই সুযোগটা আছে, সে তারা চাইলে কক্ষপথ পরিবর্তন করতে পারে। মানে কি, কোনো একটা ইলেকট্রন ধরো দুই নম্বর কক্ষপথে আছে, সে চাইলে একে আসতে পারবে। কোনো একটা ইলেকট্রন এক নম্বর কক্ষপথে আছে, সে চাইলে দুই দুইয়ে যেতে পারবে। আবার যে দুইয়ে আছে, মানে এখানে বন্ডিংটা এরকম যে এক দুইয়ের সাথে মানে আমি যদি আর একটু এভাবে বলি যে এক দুই যদি তিনকেও যদি তুমি এখানে অ্যাড করতে চাও তাহলে সে তিনও হতে পারে। কীরকমভাবে হবে তখন সম্পর্কটা দেখো। তো তখন আমরা এটাকে এইভাবে লিখব যে মানে দুইয়ের সাথে একেরও সম্পর্ক হতে পারে, দুইয়ের সাথে তিনেরও সম্পর্ক হতে পারে, সব দিকে জায়গা আছে। আবার তিনের সাথে কি দুইয়েরও সম্পর্ক হতে পারে, আবার তিনের সাথে কিন্তু চারেরও সম্পর্ক হতে পারে, কিন্তু একের সাথে শুধু সম্পর্ক হবে দুইয়ের, কেননা আমার তো আর এই দিকে তো আর কোনো কক্ষপথ নেই। তো যদি এরকম হয় তখন আমরা কি করব, তখন আসলে ব্যাপারটা কি দাঁড়াবে? ব্যাপারটা এরকম হবে, দেখো যে দুই নম্বর শক্তি স্তরের তো এনার্জি বেশি, এটাকে আমরা ই টু বলি। হ্যাঁ, দুই নম্বর শক্তি স্তরের এনার্জি লেভেলটাকে ই টু বলতেছি, আর এক নম্বরের এনার্জি লেভেলটা হচ্ছে ই ওয়ান। তো আমরা এখান থেকে এইটাই দেখতে পাচ্ছি যে E two is greater than E one, অর্থাৎ ই ওয়ান থেকে ই টু এর ভ্যালুটা বেশি। এখন কোনো ইলেকট্রন, দেখো খেয়াল করো, কোনো ইলেকট্রন যদি দুই নম্বর কক্ষপথ থেকে এক নম্বর কক্ষপথে আসে, দুই নম্বর কক্ষপথ থেকে সে যদি এক নম্বর কক্ষপথে আসে, তখন তার শক্তির কি করতে হবে? বিকিরণ করতে হবে। বিকিরণ কেন করতে হবে? আচ্ছা, আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদের একটু বোঝাই দিচ্ছি। ধরো দুই নম্বর শক্তি স্তরে এনার্জির মান হচ্ছে হান্ড্রেড জুল শক্তি, আর এক নম্বরে হচ্ছে নাইনটি জুল। এখন কেউ যদি একশো থেকে নব্বই আসতে চায় তাহলে তার কি টেন মাইনাস করতে হবে না? আমাদের ভাষায় বললে অবশ্যই মাইনাস করতে হবে, কিন্তু শক্তির যে এখানে যে শক্তির আসলে কি মাইনাস বলতে কোনো কথা নাই। শক্তির বেলায় আমরা অন্যান্য বেলায় যে জিনিসটাকে মাইনাস করি বা কমাইয়া ফেলি, শক্তির বেলায় সেটাকে বলা হচ্ছে বিকিরণ। তার মানে কি সেই শক্তিটা ছড়াই দেওয়া। কেননা শক্তির কোনো শক্তির কোনো ধ্বংস বা সৃষ্টি নেই। তুমি চাইলেই নব্বই জুলকে ধ্বংস করে ফেলবা, আর তুমি চাইলেই দশ জুল এনার্জিকে ধ্বংস করে ফেলবা, অথবা চাইলেই দশ জুল এনার্জিকে ক্রিয়েট করে ফেলবা, আসলে এটা কখনো সম্ভব নয়। এজন্য যদি কখনো তোমাদের এই যে দ্বিতীয় শক্তি স্তর থেকে ইলেকট্রন প্রথম শক্তি স্তরে আসে, তাহলে তো প্রথম শক্তি স্তরে তো সে তো নব্বই জুল এনার্জি সে ধারণ করতেছে, তাহলে আমি তো আর একশো নিয়ে নব্বইয়ের মধ্যে থাকতে পারবো না। তাহলে আমাকে প্রথম শক্তি স্তরে আসলে নব্বই জুল এনার্জি আমাকে দেখাতে হবে। তো তখন আমাকে জাস্ট এই যে দশ, আমি একশো থেকে নব্বইতে আসবো, তার মানে আমাকে দশ জুল শক্তি কী করতে হবে? বিকিরণ করতে হবে। তার মানে বিকিরণ মানে কি, ওই দশ জুল শক্তি আমাকে ছড়াইয়া দিতে হবে চারদিকে, চারদিক থেকে চারদিকে আমি শক্তিটা কি করব? ছড়াইয়া দিব। আচ্ছা, গেল এইটা। এবারে আসো উল্টা সিনারি। উল্টা সিনারিও কীরকম? কেউ যদি প্রথম শক্তি স্তর থেকে যে সে দ্বিতীয়তে যেতে চায়, মানে সবাই যে উপর থেকে নিচে নামে এমনটা তো না, প্রথম শক্তি স্তর থেকে কেউ তো দ্বিতীয় শক্তি স্তরেও যেতে পারে, তখন কি করবে? তো এখানে একটা ওয়ার্ড শিখলে সেটা হচ্ছে বিকিরণ। বিকিরণ মানে ছেড়ে দেওয়া বা ছড়িয়ে দেওয়া। আচ্ছা, আর এখন আমি তোমাদেরকে যেটা শিখাবো সেটা হচ্ছে শোষণ। শোষণ মানে গ্রহণ করা। তো শোষণটা কখন হবে? এই যে দ্বিতীয় শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তর থেকে ইলেকট্রন যে দ্বিতীয় শক্তি স্তরে যাচ্ছে, যাওয়ার ক্ষেত্রে এই যে দেখো, তাহলে প্রথম শক্তি স্তরে সে যখন ছিল তখন তার তো এনার্জি ছিল নাইনটি জুল।
সে যখন দ্বিতীয় শক্তি স্তরে যাবে তখন তার এনার্জি হবে হান্ড্রেড জুল। তো এই যে তাহলে দশ জুল শক্তিটা দরকার হচ্ছে না, এখন সে কি করবে? সে শক্তিটা শোষণ করবে। কোন জায়গা থেকে শোষণ করবে? পরমাণুর মধ্যে নিউক্লিয়াস বা আরো এই যে একটু আগে যে শক্তি বিকিরণ করছিল, তাহলে এই শক্তিটা কি এখন এই পরমাণুর মধ্যে ঘূর্ণায়মান বা ভাসমান অবস্থায় আছে? তাহলে যার শক্তি লাগবে সে ওই ভাসমান অবস্থা থেকে শক্তিটা অ্যাবজর্ব করবে, যার শক্তি লাগবে না সে শক্তিটা কি করবে? রিলিজ করে দিবে। এখানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আমার দরকার হচ্ছে আমি নিয়ে যাচ্ছি, আমার দরকার হচ্ছে না আমি জমা রাখতেছি। কোথায় জমা রাখতেছি? পরমাণুর মধ্যে আমি জমা রাখতেছি। তো আমরা এখানে বলতে পারি যে শক্তি শোষণ করে সে নব্বই আছে, সে আরো দশ জুল শক্তি শোষণ করে সে কোথায় যাবে? সেকেন্ড স্টেপে যাবে, যেখানে কিনা তোমার একশো কিলো জুল বা একশো জুল শক্তি সমান তোমার রয়েছে। তো এই যে এইখানে যে মতবাদটা বলছে সেই মতবাদ একটু দেখো। এই স্থিতিশীল কক্ষপথে ঘোরার সময়, কথাটা কিন্তু ঘোরা মানে কি, ঘোরা বলতে তারা কি বোঝাতে চাচ্ছে যে ইলেকট্রনগুলো যখন মুভ করবে, ঘুরতে থাকবে, এই ঘূর্ণায়মান অবস্থার সময় কেউ শক্তি শোষণও করবে না, কেউ শক্তি বিকিরণও করবে না। তার মানে যেখানে যে আছে সেইখানে সেই থাকবে। তো তোমাদেরকে আরেকটা এক্সাম্পল সুন্দরভাবে দেই। ব্যাপারটা হচ্ছে এরকম, ধরো দুইটা বাস চলমান বা একটা বাস চলমান। তো বাস যদি চলমান থাকে, এখন যদি একজন যাত্রী নামতে চায়, ড্রাইভার কি বলবে? নামেন? অবশ্যই সে বলবে না, যাকে আমি বাসটা থামাই, এক জায়গায় স্থির করি, এরপরে আপনি নামেন। তো ইলেকট্রনগুলো যখন ঘুরতেছে তখন তো সে ঘূর্ণায়মান, তখন তার পক্ষে চাইলে শক্তি, এই যে ইলেকট্রন নিম্ন শক্তি স্তরে যাওয়া বা উপরে শক্তি স্তরে যাওয়া, এটা তখন তার পক্ষে সম্ভব নয়। সম্ভব তখনই হবে যখন ইলেকট্রনটা ঘুরবে না, স্থির অবস্থায় থাকবে, সে ঠিক তখনই শক্তি ছেড়ে দিয়ে সে হয়তো নিচের কক্ষপথে যাবে, আর না হয় সে শক্তি গ্রহণ করে উপরের কক্ষপথে যাবে। তো প্রথম পয়েন্টে তোমাকে এইটাই বলেছে। তাহলে আমরা এই দুইটা পয়েন্ট মোটামুটিভাবে ক্লিয়ার করতে পারলাম। চলো আমরা নেক্সট পয়েন্টগুলো দেখব। আচ্ছা, সো আমরা যে শক্তির শোষণ এবং শক্তির বিকিরণের যে কনসেপ্টটা নিয়ে আলোচনা করেছি, এটাই কিন্তু তোমাদের বইয়ে চিত্র আকারে বলা হচ্ছে যে দেখো যে N two N one electron দুই নম্বর কক্ষপথ থেকে এক নম্বর কক্ষপথে আসতেছে, শক্তি নির্গত হচ্ছে। দেখো শক্তি কিন্তু এখান থেকে বাইরে বের হয়ে যাচ্ছে। আবার আরেকটা উল্টা সিনারিও দেখো যে এক নাম্বার থেকে দুই নাম্বার যেতে যাচ্ছে, তার মানে বাহির থেকে এনার্জি এসে এখানে প্রবেশ করতেছে। তো এটাকে বলা হচ্ছে শক্তি শোষিত হচ্ছে, আর এখানে বলা হচ্ছে শক্তি বিকিরিত হচ্ছে। ওকে, তো আমরা এখন এর পরবর্তী যেই আমাদের বিজ্ঞানী বোরের যে মতবাদটা আছে, আমরা এখন সেই মতবাদটা নিয়ে আলোচনা করবো। আমরা অলরেডি প্রথম কনসেপ্ট এবং দ্বিতীয় কনসেপ্ট আমরা এটা অলরেডি বুঝে ফেলেছি। আচ্ছা, তিন নম্বর কনসেপ্টটা কি বলেছে দেখো, যে কোনো প্রধান শক্তি স্তরে ইলেকট্রন ঘূর্ণনের সময় কোনো শক্তি শোষিত বা বিকিরিত হয় না। যে কথাটা অলরেডি বললাম যে যখন সে ঘুরবে তখন সে কোনো শক্তি গ্রহণও করবে না, আবার কোনো সে শক্তি ত্যাগও করবে না। বাহির থেকে বা বাইরে থেকে শক্তি প্রদান করা হলে সেই শক্তি শোষণ করে ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায়। তার মানে বাহির থেকে যদি আমরা এনার্জি দেই, সেই শক্তি নিম্ন শক্তি স্তর থেকে অবশ্যই কোন শক্তি স্তরের দিকে যাবে? উচ্চ শক্তি স্তরের দিকে যাবে। আবার যদি ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যায় তখন শক্তি বিকিরিত হয়। বলতে জাস্ট যে কথাটা বললাম যে ওই যে যদি নিচ থেকে উপরে কক্ষপথের দিকে যায় তাহলে শক্তি হবে শোষিত, আর উপর থেকে নিচের দিকে আসলে শক্তি হবে বিকিরিত। এই শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ ডেল ই, তার মানে কতটুকু শক্তি সে গ্রহণ করতেছে, মানে শক্তির ভ্যালু কতটুকু সেটা যদি আমি জানতে চাই তাহলে আমার অ্যান্সারটা হবে ডেল ই, যেখানে যেটি দুটি শক্তি স্তরের মধ্যেকার পার্থক্যের সমান এবং এটি প্লাঙ্কের সমীকরণ দ্বারা নির্ধারিত হয়। সমীকরণটা কি দেখো, আচ্ছা ফার্স্টে আসো আমরা এই ডেল ই এর ব্যাপারটাকে একটু তোমাদের সামনে ক্লিয়ার করে দিই। ডেল ইটা আসলে বলতে কি বোঝানো হচ্ছে। ফর এক্সাম্পল খেয়াল করো, যদি আমরা এভাবে বলে দিই যে ই ওয়ান হচ্ছে একশো আর ই টু হচ্ছে একশো বিশ, এবং বললাম যে কোনো একটা পরমাণু ই ওয়ান থেকে ই টুতে যাচ্ছে, তাহলে তুমি ইজিলি বুঝে যাচ্ছ যে একশো থেকে একশো বিশে যাচ্ছে, তার মানে সে অ্যাবজর্ব করছে কত, twenty joule, twenty joule. So কতটুকু শক্তি আসলে শোষিত হবে বা কতটুকু শক্তি আসলে বিকিরিত হবে এটাকে ফার্স্টে প্রকাশ করা হয় ডেল ই দ্বারা। এবং ডেল ই দ্বারা আমরা বুঝি কি, ডেল ই দ্বারা আমরা বুঝি হচ্ছে E two minus E one, অর্থাৎ বড়টা বড় এনার্জি থেকে ছোট এনার্জির মধ্যেকার যে পার্থক্য, সেই পার্থক্য পরিমাণ এনার্জি কোন একটা পরমাণুর যে ইলেকট্রন, সেই ইলেকট্রনগুলো গ্রহণ করে অথবা তারা ত্যাগ করে। এই জায়গাতে কিন্তু এই জিনিসটাই জাস্ট বোঝানো হচ্ছে। তো এখন এইখান থেকে একটা কনসেপ্ট চলে আসতেছে। কনসেপ্টটা দেখো, কনসেপ্ট হচ্ছে এরকম যে del E is equals to H nu. এই যে এটা, এটাকে ওরা এভাবে লিখছে তোমাদের বইয়ে, আচ্ছা আমি এটাকে ভি ফরম্যাটেই লিখি, এই যে। তাহলে এখন এখানকার এখান থেকে আমরা আসলে কি জানতে পারতেছি, ডেল ই বলতে কি শক্তির পার্থক্য, আর এইচ বলতে হচ্ছে প্লাঙ্ক ধ্রুবক। বিজ্ঞানী প্লাঙ্ক হচ্ছে এটা সম্পর্কে মতবাদ দিয়েছে, সেটাকে আমরা এইচ বলতে এখানে প্লাঙ্ক ধ্রুবককে বোঝানো হচ্ছে। আর এই যে তোমরা ভি এর মতো করে দেখতে পাচ্ছ, এটাকে বলছে নিউ, এটাকে বলা হচ্ছে নিউ। এই নিউ দ্বারা বোঝানো হয় কম্পাঙ্ক, এই নিউ দ্বারা আমরা কম্পাঙ্ক বুঝি। কম্পাঙ্ক জিনিসটা কি? কম্পাঙ্ক জিনিসটা হচ্ছে দেখো ঢেউ, এই যে এরকম কম্পাঙ্ক হচ্ছে এরকম। তাহলে এই যে ঢেউ, এই ঢেউয়ের মধ্যে কি সৃষ্টি হয়? কম্পাঙ্ক সৃষ্টি হয়। তো মেইনলি এখানে কম্পাঙ্কের কনসেপ্টটা কেন আসতেছে? কম্পাঙ্কের কনসেপ্টটা আসতেছে মূল রিজন হচ্ছে এইটা যে কোনো একটা ইলেকট্রন, দেখো কোনো একটা ইলেকট্রন যদি ওই যে শক্তি স্তরগুলো যখন তারা চেঞ্জ করবে বা শক্তি স্তরগুলো যখন তারা পরিবর্তন করবে, তখন আমরা এই ব্যাপারটাকে আরো ক্লিয়ারলি বুঝতে পারবো। তো ফর এক্সাম্পল কোনো একটা ইলেকট্রন ধরো এখান থেকে সেকেন্ড লেয়ার থেকে ফার্স্ট লেয়ারে যাচ্ছে, তাহলে সে যাবে হচ্ছে এইভাবে ঢেউয়ের সাহায্যে। যেহেতু এখানে ঢেউ চলে আসতেছে, তার মানে এখানে কম্পাঙ্ক চলে আসবে। আবার যদি কেউ এখান থেকে এখানে যায়, তাহলে সেও যাবে এরকম যে ঢেউ, ঢেউয়ের মাধ্যমে, যেখানে ঢেউ থাকবে সেখানে কি হবে, কম্পাঙ্ক চলে আসবে। তো আমরা এই জায়গা থেকে এই কনসেপ্টটা পেলাম যে del E is equals to H nu. আবার নিউ এর একটা ফর্মুলা আছে, দেখো এই যে নিউ, এই নিউ এর ফর্মুলা হচ্ছে nu is equals to C by lambda, C by lambda, C হচ্ছে আলোর বেগ আর ল্যামডা বলতে বোঝানো হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, ল্যামডা বলতে বোঝানো হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। সো এই জায়গাতে এই কনসেপ্টগুলো দেওয়া হচ্ছে। তো আমি মূলত এই পর্বে ম্যাথমেটিক্যাল টার্মটা খুব বেশি একটা আলোচনা করতেছি না, আমি তোমাদের জন্য স্পেশাল একটা পর্বই রাখবো শুধুমাত্র বোরের পরমাণু মডেলের অঙ্কগুলো আসলে বোঝানোর জন্য। সো জাস্ট এখন শুধুমাত্র এই কনসেপ্টটুকুই তোমাদের বই থেকে জাস্ট বুঝে নাও আর কি। আচ্ছা, সো নিচে দেখো আরো হচ্ছে সকল কিছু বলে দিয়েছে। কি বলছে যে এখানে ডেল ই হচ্ছে শোষিত বা নির্গত শক্তি, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, অলরেডি যার কথা বলতেছিলাম, আর নিউ হচ্ছে নির্গত বা শোষিত ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণের ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক একই কথা। আচ্ছা, বোরের মডেলের আরেকটা বিশেষ সাফল্য এখন তোমাদেরকে বলতেছে যে বোরের মডেল হাইড্রোজেন মৌল থেকে নির্গত এই শক্তি দিয়ে সৃষ্ট আলোর পারমাণবিক বর্ণালী সঠিকভাবে ব্যাখ্যা করতে পারে। পারমাণবিক বর্ণালী জিনিসটা আসলে কি? আমরা এই যে বলতেছি না যে ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে চলে আসে অথবা নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায়, এই ইলেকট্রন ওঠানামার ফলে একটা বর্ণালী তৈরি হয়। কোথায়? হাইড্রোজেন পরমাণুর মধ্যে, অর্থাৎ একটা আমরা একটা কালারফুল একটা বর্ণ দেখতে পাই। তো এই বোর, বিজ্ঞানী বোর কিন্তু হাইড্রোজেন পরমাণুর বর্ণালী সম্পর্কে সে একটা ক্লিয়ার কনসেপ্ট আমাদেরকে দিতে পেরেছিল। বোর পরমাণু হাইড্রোজেন পরমাণুর বর্ণালী সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট দিতে পেরেছিল। সো এখানে কিন্তু এইটাই যে হাইড্রোজেন মৌল থেকে নির্গত শক্তি দিয়ে সৃষ্ট আলোর পারমাণবিক বর্ণালী সঠিকভাবে ব্যাখ্যা করতে পেরেছিল। তো এই হচ্ছে আমাদের বোরের যে পরমাণু মডেল, এই মডেলের জাস্ট কি পয়েন্ট বা কনসেপ্টগুলো। চলো এবার আমরা সীমাবদ্ধতাগুলোকে একটু আলোচনা করে নেই। আচ্ছা, সো আমরা এতক্ষণ বোরের পরমাণু মডেলের সাফল্য নিয়ে কথা বলেছি। সো বোরের পরমাণু মডেলের সাফল্যের কথা যদি আরেকবার আমি রিপিট করতে চাই তাহলে আমাকে বলতে হবে কিসের কথা। কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে সে একটা ক্লিয়ার কনসেপ্ট দিয়েছে আমাদেরকে। সেকেন্ড হচ্ছে যে শক্তি নিয়ে রাদারফোর্ডের একটা যে ত্রুটি ছিল যে শক্তি কোন জায়গা থেকে আসতেছে, তো এটা সম্পর্কেও সে ধারণা দিয়েছে যে শক্তি শোষণ হতে পারে, শক্তি বিকিরণ হতে পারে এবং ইলেকট্রন এক জায়গা থেকে আরেক জায়গায় চাইলে মুভ করতে পারে শোষিত বা বিকিরিত যেই এনার্জি সেই এনার্জির মাধ্যমে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, যে বিজ্ঞানী রাদারফোর্ড কিন্তু পারমাণবিক বর্ণালীর সম্পর্কে কোনো কথাই বলে নাই, কিন্তু বিজ্ঞানী বোর বলেছে যে হাইড্রোজেন যে পরমাণু আছে এই পরমাণুর সাহায্যে চাইলে আমরা পারমাণবিক বর্ণালী সৃষ্টি বা তৈরি করতে পারি। তো আমরা এখন এদের রাদারফোর্ডের পরমাণু মডেলকে এই যে ত্রুটিগুলো ছিল সেইগুলোকে কারেকশন করেছেন বিজ্ঞানী বোর। এখন বিজ্ঞানী বোরের আবার যেই মতবাদগুলো দিয়েছেন তার মধ্যে কিছু ত্রুটি পেয়েছে পরবর্তীতে, তো সেগুলোই এখন আলোচনা করা হচ্ছে। দেখো কি বলতেছে যে আমরা এখানে বলছি কিন্তু একটা কথা, হাইড্রোজেন অবশ্যই খেয়াল রাখতে হবে, বোর পরমাণু হাইড্রোজেন পরমাণুর যে বর্ণালী সেই পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে। তো এ কিন্তু বা বোর পরমাণু মডেল থেকে কিন্তু আমরা অন্যান্য যেই পরমাণু আছে লাইক হিলিয়াম, তারপরে লিথিয়াম, বেরিলিয়াম, অর্থাৎ একের অধিক ইলেকট্রন যাদের আছে এই পরমাণুগুলোর কিন্তু আমরা বর্ণালী ব্যাখ্যা করতে পারবো না। এখানে এই কথাটাই ফার্স্টে বলেছে যে অসামান্য সাফল্য থাকলেও আমরা এক ইলেকট্রন এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও, তার মানে এক ইলেকট্রন মানে জাস্ট হচ্ছে কি যে হাইড্রোজেনের কথা বলেছে, পারলেও একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারছিল না। তাহলে এইটা একটা ত্রুটি যে আমি ভালো কথা যে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও যাদের ইলেকট্রন একের অধিক তাদের কোনো বর্ণালীর সম্পর্কে বোর মডেল কোনো সুস্পষ্ট ধারণা দেননি। আচ্ছা, সেকেন্ড দেখো কি বলেছে যে বোরের পরমাণু মডেল অনুযায়ী ইলেকট্রন যদি এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে গমন করে তাহলে নির্দিষ্ট পরিমাণ শক্তির কারণে পারমাণবিক বর্ণালীতে একটি মাত্র রেখা পাওয়ার কথা ছিল। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এরকম, দেখো যে আমরা যে আমরা যে একটু আগে যে চিত্রগুলো এঁকেছিলাম সেই চিত্রগুলোর মধ্যে যে এখান থেকে যে ইলেকট্রনটা যে এই কক্ষপথে যাচ্ছে, তাহলে এখানে আমরা একটা বর্ণালী পাওয়ার কথা ছিল, কিন্তু আসলে যদি আমরা মাইক্রোস্কোপ দিয়ে দেখি তাহলে দেখা যায় যে এখানে আসলে একটা বর্ণালী না, অনেকগুলো বর্ণালীর সংমিশ্রিত রূপকে আমরা একটা বর্ণালী বলতেছি। তাহলে এখানে মূলত পাওয়ার কথা ছিল একটা, মানে একটা রেখা পাওয়ার কথা ছিল, বাট আমরা অনেকগুলো রেখাকে সংমিশ্রিত করে বা একত্রিত করে একটা রেখা পাচ্ছি। তাহলে কোশ্চেন হচ্ছে এতগুলো রেখা আসলে আসলে কোন জায়গা থেকে আসতেছে, এরকম কিছু কোশ্চেন জাস্ট তার পরমাণু মডেল থেকে থেকে যাচ্ছে আর কি। কিন্তু পরীক্ষা করে দেখা যায় যে প্রত্যেকটি রেখা, জাস্ট ওই যেটা বললাম যে একটা রেখা পাওয়ার কথা ছিল, প্রত্যেকটা রেখা আসলে অনেকগুলো অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রেখার সমষ্টি। That means এখানে এইটাই বলতে চাচ্ছে যে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রেখাকে আমি একত্রিত করে আমি একটা একটা রেখা পাচ্ছি আর কি। তো একটি মাত্র নির্গত শক্তি না থেকে কাছাকাছি ভিন্ন ভিন্ন কিছু শক্তি রয়েছে যার কোনো ব্যাখ্যা আসলে নেই। তার মানে এখানে বলতেছে এইটা যে আমরা যে বললাম যে নির্দিষ্ট কিছু শক্তি শোষণ করে বা নির্দিষ্ট কিছু পরিমাণ শক্তির বিকিরণ করে ইলেকট্রনগুলো এক কক্ষপথ থেকে আরেক কক্ষপথে যায়, আসলে এখানে নির্দিষ্ট কথাটা বলা যাবে না, বলতে হবে একটা রেঞ্জ। অর্থাৎ ফর এক্সাম্পল যদি হয় একশো, তার মানে আটানব্বই, পঁচানব্বই অথবা একশো এক, একশো দুই, এরকম একটা রেঞ্জের মধ্যে এগুলো কাজ করে। এখানে পারফেক্টলি বা পার্টিকুলারলি কোনো ই বলা যাবে না, কোনো ভ্যালু বলা যাবে না যে যে ভ্যালুগুলো আমরা এখানে আইডেন্টিফাই মানে যেখানে আমরা বলতে পারবো বা আমরা এখানে ব্যবহার করতে পারবো। তো মোটামুটিভাবে বোরের পরমাণু মডেলের সাফল্যটাই অনেক বেশি, এখানে মেজর কোনো ভুল নাই। কিন্তু যেই কথাটা বললাম যে মানে মানুষ যা করে তার তো এটা করতে পারলে সে এটা কেন করতে পারেনি, সেইটাকে আমরা একটা ভুল হিসেবে দেখি। তো সেই হিসাব করে আমরা বোরের দুইটা মানে সীমাবদ্ধতা পেয়েছি। এক নম্বর, হাইড্রোজেন বাদে অন্য কোনো পরমাণুর বর্ণালী সে ব্যাখ্যা করতে পারা পারে নাই বা পারা যায় নাই তার মডেল থেকে। আর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যে ইলেকট্রন যে শক্তি শোষণ বা বিকিরণ করবে সেখানে আমরা একটা বর্ণালী পাওয়ার কথা ছিল, বাট আমরা যদি ইলেকট্রনিক যে মাইক্রোস্কোপ আছে সেখান থেকে যদি বর্ণালীটাকে আমরা প্রিজমের মধ্যে দিয়ে বিভক্ত করার চেষ্টা করি, দেখা যায় সেখানে বর্ণালীর সংখ্যা অনেক বেশি। তো এই দুইটি আমাদের বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা। আচ্ছা, ফাইনালি আমাদের দুইটা মডেলকেই কম্পেয়ার করা হয়ে গিয়েছে। এবার আসলে আমাদের কাজ হচ্ছে যে এদের মধ্যে রাদারফোর্ড এবং বোরের মধ্যে আসলে কে ভালো বা কে বেটার, এটাকে একটু শর্টে প্রেজেন্ট করা। অনেক সময় এটা আসে এক্সামে যে বোর এবং রাদারফোর্ডের মডেলের মধ্যে তুলনা করো, তো তখন আসলে কোন কোন পয়েন্টটাকে আমরা উল্লেখ করতে পারবো সেটা একটু দেখাচ্ছি। খেয়াল করো, বিজ্ঞানী বোর কি করেছেন, কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে ধারণা দিয়েছেন এবং বলেছেন যে ইলেকট্রনগুলো সবসময় গোলাকার বা বৃত্তাকার কক্ষপথকে কেন্দ্র করে ঘুরবে। কিন্তু বিজ্ঞানী বোর কিন্তু বিজ্ঞানী রাদারফোর্ড কিন্তু সে সম্পর্কে কোনো ক্লিয়ার কনসেপ্ট দিতে পারে নাই। তার মানে এখান থেকে অবশ্যই আমরা বুঝতেই পারতেছি বিজ্ঞানী বোর অবশ্যই ভালো একটা পয়েন্ট সে নোট করেছেন। দ্বিতীয়ত দেখা যায় দেখো যে পারমাণবিক বর্ণালী সম্পর্কে ধারণা দিয়েছেন বিজ্ঞানী বোর, কিন্তু হাইড্রোজেন পরমাণুর যে বর্ণালী সৃষ্টি হয় সেই বর্ণালী সম্পর্কে ধারণা দিয়েছেন, কিন্তু বিজ্ঞানী রাদারফোর্ড কিন্তু এই সম্পর্কে কোনো কনসেপ্টই সে দিতে পারে নাই।
এবং তিন নম্বরে আমরা বলতে পারি যে শক্তির শোষণ এবং শক্তির বিকিরণ সম্পর্কে ধারণা দিয়েছেন, কিন্তু বিজ্ঞানী রাদারফোর্ড কিন্তু শক্তি নিয়েই কোনো কথাই সে বলে নাই। তো তার পরমাণু মডেলের এইটা ছিল একটা ত্রুটি। তো ওভারঅল যদি আমরা দুইটা মডেলকে কম্পেয়ার করি, দুইটা মডেলের মধ্যে সবথেকে ভালো হচ্ছে বোরের পরমাণু মডেল। এটা হচ্ছে বোরের মডেলটা সবথেকে ভালো। আর রাদারফোর্ডের মডেলের সাফল্য কি? নিউক্লিয়াস আবিষ্কার, এবং নিউক্লিয়াস আবিষ্কার, তারপরে আরও পরমাণুর ভিতরে যে কক্ষপথের মধ্যে যে স্থানগুলো ফাঁকা থাকে, তারপরে নিউক্লিয়াসের মধ্যে যে ভরগুলো একত্রিত হয়ে থাকে, এই কথাগুলো আমাদেরকে যা সেখানে ব্যাখ্যা করতে হবে। তো আশা করতেছি আমি বিজ্ঞানী রাদারফোর্ড এবং বোরের ওভারঅল যেই কনসেপ্টটা তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকের পর্বে আমি রাদারফোর্ডটাকে বোর বোরের মডেলটাকে বেশি ফোকাস করেছি। তো এই এবং এর আগের পর্বে তোমরা রাদারফোর্ডের মডেল নিয়ে তোমাদের সাথে আলোচনা করা হয়েছে, দুইটা মডেলকে আমরা হচ্ছে ক্লিয়ার করতে পারলাম। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেকনিক ইজি এডুকেশনের সাথেই থাকো।